আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকরিয়া জানাই মহান আল্লাহ পাকের দরবারে, আলহামদুলিল্লাহ। অসংখ্য অগণিত দরুদ ও সালাম আমাদের প্রিয় নবীজি, আল্লাহর প্রিয় হাবিব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। তো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আপনাদের দোয়া আল্লাহর রহমতে ভালো আছি। তো বন্ধুরা, আজকে একটা ছোট্ট একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। শুধুমাত্র রাইজেনের কয়েকটা প্রোডাক্ট নিয়ে, প্রিমিয়াম কোয়ালিটির, শুধু রাইজেনের প্রিমিয়াম কোয়ালিটির কয়েকটা প্রোডাক্ট নিয়ে আপনাদের সাথে একটু শেয়ার করব। আপনারা আশা করি সাথেই থাকবেন। বন্ধুরা আসুন আর কথা না বাড়িয়ে একটু আলোচনায় ফিরে যাই। প্রথমেই যে Laptop টা দেখাই, এটা হচ্ছে আটশো পঁয়তাল্লিশ জি টেন, আটশো পঁয়তাল্লিশ G ten H P EliteBook আটশো পঁয়তাল্লিশ জি টেন। এটা হচ্ছে রাইজেন ফাইভ সাত হাজার পাঁচশো সিরিজের একটা Laptop, সাত হাজার পাঁচশো পঁয়তাল্লিশ ইউ সিরিজের একটা Laptop. এর মধ্যে আপনি র্যাম পাবেন ষোলো জিবি, ssd পাবেন পাঁচশো বারো জিবি, চোদ্দ inch display, full metal body দিয়ে। দেখেন একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশনের Laptop গুলো পাচ্ছেন, ফুল ফ্রেশ কন্ডিশনে পাবেন। এই Laptop গুলো গতকালের শিপমেন্ট আসছে আমাদের, হিউজ কোয়ান্টিটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা চেক করে দেখে বেছে নিতে পারবেন। আসেন এর আর একটু ডিটেলস দিয়ে আমি যাই, একটু ভিতরে যদি ঢুকি, এই যে দেখেন, এটা হচ্ছে A M D processor five pro সাত হাজার পাঁচশো পঁয়তাল্লিশ you series, Radeon graphics. এর মধ্যে আপনি র্যাম পাচ্ছেন কত জিবি? ষোলো জিবি র্যাম পাচ্ছেন। আর র্যামের বাস কত? ছাপ্পান্নশো বাসের র্যাম। এটার র্যাম হচ্ছে ছাপ্পান্নশো বাসের র্যাম পাচ্ছেন। এরপরে আসেন ডিস্কটা যদি আমি দেখি, পাঁচশো বারো জিবি ssd পাচ্ছেন। জিপিইউটা দেখি, পাঁচশো বারো এমবি পাচ্ছেন আপনি ডেডিকেটেড জিপিইউ। আর শেয়ার পাচ্ছেন সেভেন পয়েন্ট সিক্স জিবি, এটা হচ্ছে শেয়ার গ্রাফিক্স, পাঁচশো বারো এমবি পাচ্ছেন ডেডিকেটেড গ্রাফিক্স। আচ্ছা, এরপর আসেন এর ক্যাশ ক্যাশ কোডটা দেখি, এটা হচ্ছে ছয় কোরের মেশিন। এই যেখানে কোর পাচ্ছেন আপনি ছয়টা, লজিক্যাল প্রসেসর পাচ্ছেন কয়টা? বারোটা, ক্যাশ পাবেন বাইশ এমবি ক্যাশ। সুতরাং বুঝতেই পারতেছেন যে এই Laptop দিয়ে আপনি কি কাজ করতে পারবেন। এমন কোনো কাজ নাই যে এই Laptop দিয়ে আপনি আটকাবেন। এক কথায় সব ধরনের কাজ আপনি স্মুথলি এক এই Laptop দিয়ে আপনি করতে পারবেন। আর এর গেট আপটা তো দেখতেই পাচ্ছেন, এর মাউস প্যাডটা দেখেন কত প্রিমিয়াম কোয়ালিটির একটা মাউস প্যাড ইউজ করছে, সম্পূর্ণ মেটাল বডি দিয়ে। তো বন্ধুরা, এই Laptop টা যদি কেউ নিতে চান, এই Laptop টা নিতে পারবেন। এটার প্রাইস থাকবে মাত্র ফিফটি নাইন থাউজেন্ড টাকা। কত টাকা? উনষাট হাজার টাকা হলে আপনি আটশো পঁয়তাল্লিশ জি টেনের এই Laptop টা আপনি চয়েস করতে পারেন। তো বন্ধুরা, আরও একটা মজার ব্যাপার আপনাদেরকে বলি, এই যে Laptop টা, এই Laptop টা দুই হাজার সাতাশ সাল পর্যন্ত এখনো অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
এই Laptop টা লঞ্চ হয়েছে কততে? চব্বিশে। চব্বিশ আর তিনে কত? সাতাশ। আপনার ভিতরে আমি দেখিয়ে দিব, এটা শুধু মুখের কথা না, আপনাদেরকে আমি ভিতর থেকে দেখিয়ে দিব। এটা হচ্ছে দুই হাজার সাতাশ পর্যন্ত এটার অফিসিয়াল ওয়ারেন্টি সহ এই Laptop টা আছে। অর্থাৎ এক কথায় এটা ninety nine percent brand new একটা Laptop আপনি বলতে পারেন। চার্জ ব্যাকআপ, এই Laptop টা আপনি যদি চার্জ ব্যাকআপের কথা বলেন, অনায়াসেই চারে থেকে পাঁচ ঘন্টা আপনি চার্জ ব্যাকআপ পেয়ে যাবেন। আর প্রাইসের কথা তো বলেছি, উনষাট হাজার টাকা এই Laptop এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে। আপনারা কুরিয়ারে চাইলে কুরিয়ারে নিতে পারেন, ফিজিক্যালি এসে নিতে চাইলে তাও নিতে পারেন। তো বন্ধুরা, আমাদের শোরুমের ঠিকানাটা একটু বলে দিই। Laptop ঘর বিডি, মিরপুর দশ নম্বর গোল চত্বরে একটু দক্ষিণ পাশেই সেন্ট্রাল প্লাজার নিচতলা নয় নম্বর শপ। সপ্তাহে সাত দিনই খোলা থাকে, সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত। আপনারা ফিজিক্যালি এসে নিতে পারেন এবং কুরিয়ারে নিলে সেটাও নিতে পারেন। সেক্ষেত্রে মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, মাল আপনার ঠিকানায় পৌঁছে যাবে। ওখানে আপনি মাল চেক করে বাকি টাকা পরিশোধ করে মাল নিয়ে নিতে পারবেন, একদমই সহজ সিস্টেম। তো বন্ধুরা, এরপরে আসেন দেখি জি এইট। এতক্ষণ দেখতেছিলাম জি টেন। তো বন্ধুরা, এবার আসেন দেখি আমরা আটশো পঁয়তাল্লিশ জি এইটটা নিয়ে একটু কথা বলি। এই যে আমার হাতে যে Laptop টা দেখেন, এটা হচ্ছে মডেলটা কত? hp elitebook আটশো পঁয়তাল্লিশ জি এইট। এটাও রাইজেন ফাইভ, সিরিজ কত? ছাপ্পান্নশো পঞ্চাশ ইউ. এই দেখেন একটু ডিটেলে যদি দেখি, এএমডি রাইজেন ফাইভ প্রো ছাপ্পান্নশো পঞ্চাশ ইউ. আচ্ছা, এটা কত কোরের মেশিন? এটাও ছয় কোরের মেশিন। এই দেখেন কোর আছে এটার মধ্যে ছয়টা। লজিক্যাল প্রসেসর কয়টা পাবেন আপনি? লজিক্যাল প্রসেসর পাচ্ছেন এই যে বারোটা। লজিক্যাল প্রসেসর পাচ্ছেন বারোটা। এটার মধ্যে ক্যাশ পাবেন কত? ষোলো আর তিনে উনিশ এমবি ক্যাশ পাবেন। মেমোরি কত পাচ্ছেন আপনি? ষোলো জিবি র্যাম পাচ্ছেন। এটা কত বাসের র্যাম? বত্রিশশো বাসের র্যাম। আগেরটা দেখলেন ওটা হলো ছাপ্পান্ন বাসের র্যাম, ছাপ্পান্নশো বাস, এটা হচ্ছে বত্রিশশো বাসের র্যাম। এরপর এটা ডিস্কটা দেখি, পাঁচশো বারো জিবি ssd পাচ্ছেন, পাঁচশো বারো জিবি ssd. গ্রাফিক্সের অবস্থা কি? পাঁচশো বারো এমবি পাচ্ছেন ডেডিকেটেড, আর সেভেন পয়েন্ট সেভেন পাচ্ছেন শেয়ার। এই হচ্ছে এর গ্রাফিক্স, চোদ্দ ইঞ্চির ডিসপ্লে, ফুল মেটাল বডি। তো বন্ধুরা, এই Laptop দিয়েও আপনি সব ধরনের কাজ একদম স্মুথলি করতে পারবেন। এই Laptop টার প্রাইস থাকবে ফর্টি ফাইভ থাউজেন্ড টাকা। আটশো পঁয়তাল্লিশ জি এইট ষোলো পাঁচশো বারো পঁয়তাল্লিশ হাজার টাকা। আর আমাদের প্রত্যেকটা Laptop এ প্লাস গ্রেডের পাবেন আপনি, একদম এ প্লাস গ্রেডের প্রোডাক্ট পাবেন, প্রত্যেকটা মালই আপনি এ প্লাস গ্রেড পাবেন ইনশাআল্লাহ তাআলা। তো বলো, এই গেল জি এইট। এবার আসেন দেখি জি সেভেনটা দেখি, আটশো পঁয়তাল্লিশ জি সেভেনে যাই একটু।
এই প্রোডাক্ট হচ্ছে আটশো পঁয়তাল্লিশ জি সেভেন, এটাও রাইজেন ফাইভ, এটা হচ্ছে ছয়চল্লিশশো পঞ্চাশ you series. তাহলে প্রথমে দেখছি সাত হাজার পাঁচশো, এরপরে দেখছি ছাপ্পান্নশো পঞ্চাশ, এবারে দেখতেছি ছয়চল্লিশশো পঞ্চাশ you series. এটা হচ্ছে আটশো পঁয়তাল্লিশ জি সেভেন। আসেন আমরা এবারে ডিপে যাই, একটু ডিটেলে যাই। এটা সিপিইউটা দেখি একটু। এএমডির রাইজেন ফাইভ প্রো ছয়চল্লিশশো পঞ্চাশ ইউ, এর মেমোরি হচ্ছে ষোলো জিবি র্যাম পাচ্ছেন আপনি, বত্রিশশো বাসের র্যাম। হ্যাঁ, ষোলো জিবি বত্রিশশো বাসের র্যাম পাবেন আপনি। ডিস্ক পাবেন পাঁচশো বারো জিবি, জিপিইউ পাবেন আপনি পাঁচশো বারো এমবি পাবেন ডেডিকেটেড গ্রাফিক্স, আর সেভেন পয়েন্ট সেভেন পাবেন হলো শেয়ার গ্রাফিক্স। তো বন্ধুরা, এই যে Laptop টা চোদ্দ inch display, full metal body দিয়ে, এই Laptop দিয়েও আপনি সুন্দর মতো সব ধরনের কাজ করতে পারবেন। এই Laptop টার প্রাইস থাকবে মাত্র থার্টি সেভেন থাউজেন্ড টাকা, সাঁইত্রিশ হাজার টাকা হলে আপনি এই Laptop টা নিতে পারেন। তো বন্ধুরা, এছাড়াও কিন্তু আমাদের কাছে রাইজেনের আরো প্রোডাক্ট আছে, সেগুলোর প্রাইস আরো কম। আমি শুধু প্রিমিয়াম তিনটা রাইজেনের প্রোডাক্ট নিয়ে আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো যাদের বাজেট একটু কম, তেত্রিশ চৌত্রিশ বা তিরিশের নিচে, তাদেরই কিন্তু হতাশ হওয়ার কারণ নেই। আপনার ডেডিকেটেড গ্রাফিক্স দিয়েও রাইজেনের প্রোডাক্ট আছে, ওইগুলো আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছি না, কারণ শুধু প্রিমিয়াম তিনটা Laptop নিয়ে আপনাদের সাথে একটু কথা বললাম। তো বন্ধুরা, এরপরে বলি আমাদের গ্যারান্টি ওয়ারেন্টি পলিসিটা কি। আপনি পনেরো দিন পাবেন সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আর এছাড়াও আপনি লাইফ টাইম সার্ভিস পাবেন। সার্ভিসটা থাকবে সম্পূর্ণ ফ্রি, শুধু পার্টসের প্রয়োজন হলে পার্টসটা আপনি কিনে দিবেন, সার্ভিসটা থাকবে সম্পূর্ণ ফ্রি। আর প্রত্যেকটা Laptop এর সাথে আপনি কিছু গিফট পাবেন, যেমন একটা ব্যাগ পাবেন, একটা মাউস থাকবে, একটা মাউস প্যাড পাবেন, চার্জারটা অবশ্য অবশ্যই অরিজিনাল পাবেন, সাথে পাওয়ার কেবল পাবেন। এই জিনিসগুলো আপনি প্রত্যেকটা Laptop এর সাথেই গিফট হিসাবে পেয়ে যাবেন। আর যারা কিস্তিতে নিতে চান, কিস্তিতে নিতে হলে আপনাকে ব্যাংকের ক্রেডিট কার্ড থাকতে হবে। আপনার যদি ব্যাংকের ক্রেডিট কার্ড থাকে তাহলে আপনি কিস্তি সুবিধা নিতে পারেন ছয় মাস, নয় মাস, এক বছর থেকে শুরু করে ছত্রিশ মাস পর্যন্ত, অর্থাৎ তিন বছর পর্যন্ত কিস্তির সুবিধাও আপনি নিতে পারেন যদি আপনার ব্যাংকের ক্রেডিট কার্ড থাকে। তো বন্ধুরা, এই ছিল মোটামুটি আজকের ভিডিও, শেষ করব। তার আগে আমাদের শোরুমের ঠিকানা আবার বলে দিই, Laptop ঘর বিডি, মিরপুর দশ নম্বর গোল চত্বরের পাশে সেন্ট্রাল প্লাজার নিচতলা নয় নম্বর শপ। মেট্রো রেলের পিলার ফলো যদি করেন তাহলে দুশো তেপ্পান্ন নম্বর পিলারের ঠিক পূর্ব পাশের যে বিল্ডিং সেন্ট্রাল প্লাজার নিচতলা নয় নম্বর শপ। সপ্তাহে সাত দিন সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত খোলা থাকে, সরাসরি চলে আসতে পারেন। তো বন্ধুরা, দেখা হবে ইনশাআল্লাহ তো অন্য কোনো অন্য কোনো একদিন অন্য কোনো একটা ভিডিওতে। আজকের মতো এখানেই শেষ করব। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।